এরপরে যে আমরা যে পর্বটা উদযাপন করতে চাচ্ছি সেটা হলো সব থেকে আকর্ষণীয় পর্ব, সব থেকে আনন্দঘন পর্ব, সেটা হলো সবাই মিলে মান বাঁচাও। মান বাঁচানোর জন্য সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাই মান সম্মান রক্ষা করুক, সকলেই কোন আমিন। শিশু শ্রেণীর কারা আছেন? শিশু শ্রেণীর বসেন বসেন। এই প্রতিযোগিতার নিয়ম থাকবে, প্রত্যেক জামাতকে লক্ষ্য করে একটা প্রশ্ন করা হবে। জামাতের পক্ষ থেকে যে কোনো একজন দাঁড়িয়ে প্রশ্নের উত্তর দিবেন। আজকের আমাদের অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র জামিয়ার প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠালক হযরতুল আল্লাম মাওলানা আল আমিন সিরাজি সাহেব দামাত বরকাতুহুম হযরত উপস্থিত আছেন। যিনি উত্তর দিতে পারবেন তিনি সভাপতি সাহেবের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন। শুধু তার একার জন্য না, তার সকল সাথী ভাইদের জন্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম আমাদের সব থেকে ছোট যারা আছে শিশুদেরকে দিয়েই শুরু করতে যাচ্ছি। শিশুদের প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি? শিশু শ্রেণীর যে কোনো একজন দাঁড়াও, আমাদের নবীর নাম বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মারহাবা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। মাশাআল্লাহ, মারহাবা। নাম কি তোমার? অসংখ্য ধন্যবাদ ছোট্ট শিশু সিয়ামকে। তিনি তার শ্রেণীর প্রায় তিরিশ জনের মান সম্মানকে রক্ষা করেছে। তার এই বিশাল পরিবারের মান সম্মান রক্ষা করবার জন্যে আমি তাকে আমাদের মাননীয় সভাপতি মহোদয়ের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তার জন্য রয়েছে মজাদার চিপস, তার অন্যান্য সকল সাথীদের জন্য রয়েছে মজাদার চকলেট। প্রথম শ্রেণীর প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা এবং মার নাম কি?
হ্যাঁ, কে? ওমর। সভাপতি সাহেব যার দিকে রায় দেন। আচ্ছা বলো, তুমি বলো।
আব্দুল্লাহ মেনা।
মাশাআল্লাহ। নাম কি? মোহাম্মদ আব্দুল্লাহ তার শ্রেণীর সকলের মান সম্মান রক্ষা করেছে, এজন্য আমাদের সভাপতি সাহেব এখন তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। তার জন্য রয়েছে মজাদার চিপস, আর তার শ্রেণীর অন্যান্য সাথীদের জন্য রয়েছে আকর্ষণীয় চকলেট। এ পর্যায়ে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে জন্মগ্রহণ করেন?
আরবিতে রবিউল আউয়াল মাসের নয় তারিখে।
মাশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখের ব্যাপারে কয়েকটি মতামত পাওয়া যায়। ঐতিহাসিকদের দৃষ্টিতে সবথেকে নির্ভরযোগ্য তারিখ হলো নয় রবিউল আউয়াল, যদিও আমাদের দেশে প্রচলিত আছে বারোই রবিউল আউয়াল। তো সে সবথেকে নির্ভরযোগ্য মত বলে নির্ভরযোগ্য মতকে প্রাধান্য দিয়েছে এজন্য, এবং সাথে সে পুরা শ্রেণীর মান সম্মান ইজ্জত আবরু সব রক্ষা করেছে, এজন্য সভাপতি সাহেবের পক্ষ থেকে তাকে পুরস্কার গ্রহণের নির্দেশ করছি। তার জন্য রয়েছে মজাদার জিরো চিপস, তার পরিবারের অন্যান্য সকল সদস্যের সদস্যদের জন্য রয়েছে আকর্ষণীয় পালস চকলেট। তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর প্রশ্ন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি?
আব্দুল মুত্তালিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ হুজাইফা গোটা তৃতীয় শ্রেণীর ইজ্জতকে রক্ষা করেছে, এজন্য সভাপতি সাহেব তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। তার জন্য রয়েছে মজাদার জিরো চিপস, তার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য রয়েছে আকর্ষণীয় পালস চকলেট। হিফজ বিভাগ, হিফজ বিভাগের প্রশ্ন, সর্বপ্রথম কোরআন সংকলনের কাজ কে করেন?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু।
মাশাআল্লাহ, মারহাবা। গোটা হেফজ বিভাগের মান সম্মান রক্ষা করেছে মোহাম্মদ ইয়াসিন। সভাপতি সাহেব তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। তার জন্য রয়েছে রুচি ডাল ভাজা, তার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য রয়েছে মজাদার পালস চকলেট। ইবতেদাইয়ার প্রশ্ন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, মারহাবা। মোহাম্মদ আবু রাইহান, তিনি ইবতিদাইয়ার সকলের মান সম্মান রক্ষা করেছে, এজন্য আমাদের মাননীয় সভাপতি মহোদয় তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। তার জন্য রয়েছে জিরো চিপস, তার পরিবারের অন্য অন্য সদস্যদের জন্য রয়েছে মজাদার চকলেট। জামাতে মুতাওয়াসসিতা, মুতাওয়াসসিতার প্রশ্ন হলো, কোন বছরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমুল হুজুন বলা হয়?
যে বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার সাথীদেরকে কাফেররা বন্দী করে রাখে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মারা যান, ওই বছরকে আমুল হুজুন বলা হয়।
উত্তর আংশিক হইছে, অর্ধেক হইছে আর অর্ধেক বানাই কইছে। হ্যাঁ, সভাপতি সাহেব যদি দয়া দয়া মায়া কইরা মান সম্মানটা বাঁচাই দেয়, মুতাওয়াসসিতা জামাতের মান সম্মান পদ্মা নদীতে নদী নৌকে শুদ্ধ ডুবে গেছিল গা। অবশেষে আমাদের মহান হৃদয়ের অধিকারী মাননীয় সভাপতি সাহেব তাহার মহানুভবতার মাধ্যমে তাদের মান সম্মানের কিছুটা অবকাশ দিয়েছেন। এ পর্যায়ে আমরা অত্র মাদ্রাসার সব থেকে বড় ভাই যারা, তাদেরকে প্রশ্ন করছি।
প্রশ্ন হলো, খেলাফতে রাশেদা দ্বারা কোন কোন খলিফা যুগকে উদ্দেশ্য নেওয়া হয়েছে?
খেলাফতে রাশেদারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ, তিনি মান সম্মান রক্ষা করতে পেরেছে।